আমেরিকা বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় দেশগুলোর মধ্যে একটি। প্রতি বছর দেশটিতে বিপুল পরিমাণ পর্যটক আসেন দেশটির বিভিন্ন দর্শনীয় ও আকর্ষণীয় স্থানগুলো ভ্রমণ করতে। নিউ ইয়র্ক ও শিকাগোর স্কাইস্ক্র্যাপার বা সুউচ্চ অট্টালিকা থেকে শুরু করে আলাস্কার প্রাকৃতিক সৌন্দর্য ইয়েলোস্টোন কিংবা ক্যালিফোর্নিয়ার ফ্লোরিডা এবং হাওয়াইয়ের সুদৃশ্য সৈকত সবই আমেরিকান এবং আমেরিকায় আগত ট্যুরিস্টদের কাছে খুবই আকর্ষণীয়। টাইমস স্কোয়ার নিউ ইয়র্ক সিটির একটি বিখ্যাত চত্বর এবং বাণিজ্যিক কেন্দ্র। এটি ম্যানহাটনের মিডটাউন এলাকায় ব্রডওয়ে এবং সেভেন্থ অ্যাভিনিউর মধ্যে অবস্থিত। Times Square crossroads of the world নামেও পরিচিত এবং এটি অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ কেন্দ্র হিসেবে পরিচিত। সংবাদপত্রের নামানুসারে নিউ ইয়র্ক টাইমস উনিশশো চার সালে তার সদর দপ্তরটি স্কোয়ারে স্থানান্তরিত করে নেয়। টাইমস স্কোয়ার এখন একটি প্রধান বিনোদনমূলক কেন্দ্র, টেলিভিশন স্টুডিও, ব্যবসায়িক এবং শত শত উজ্জ্বল বর্ণময় বিলবোর্ডের ঝলকানির আবাসস্থল। বার্ষিক প্রায় চার কোটি ভ্রমণার্থী সহ টাইমস স্কোয়ার হল বিশ্বের শ্রেষ্ঠ পরিদর্শিত পর্যটন আকর্ষণ। উনিশশো সাত সাল থেকে প্রতি বছর শত শত হাজার হাজার মানুষ নিউ ইয়ার অনুষ্ঠানে নববর্ষের উপস্থাপনায় মাঝরাতের বিমোহিত করা স্ফটিক বলের আলোড়নের দৃশ্য পর্যবেক্ষণের জন্য টাইমস স্কোয়ারে এসে ভিড় করেন। স্কোয়ারে দুই হাজার আট সালে একটি শক্তিদক্ষ লেড এলইডি বল স্থাপন করা হয়। বেশ কিছু চলচ্চিত্রে তার অপরিমেয় জনপ্রিয়তার কারণে টাইমস স্কোয়ারের চিত্রগ্রহণ দেখানো হয়েছে। উনিশশো আশি সালে টাইমস স্কোয়ার, উনিশশো চুরানব্বই সালে the stand, উনিশশো আটানব্বই সালে ডিপ ইম্প্যাক্ট এবং দু হাজার নয় সালে নোয়িং। একজন চিত্ত বিনোদন প্রেমীর জন্য টাইমস স্কোয়ারে সমস্ত কিছু রয়েছে। টাইমস স্কোয়ার উজ্জ্বল এবং বিশাল বিলবোর্ড ও বিজ্ঞাপনের জন্য বিখ্যাত। এখানে অসংখ্য ডিজিটাল ডিসপ্লে ও লাইট শো দেখা যায়। ব্রডওয়ে থিয়েটার ডিস্ট্রিক্ট টাইমস স্কোয়ারের কাছে অবস্থিত। এখানে বিভিন্ন বিখ্যাত ব্রডওয়ে শো এবং মিউজিক্যাল অনুষ্ঠিত হয়। টাইমস স্কোয়ারে প্রতি বছর নিউ ইয়র্ক সিটি নতুন বছরের আগমনের জন্য একটি বিশাল উৎসবের আয়োজন করে। টাইমস স্কোয়ারে বল ড্রপ উদযাপন একটি বিশাল আকর্ষণ, যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয় নতুন বছরকে স্বাগত জানায়। আজকের দিনে লাখ লাখ মানুষ ঝাঁকে ঝাঁকে এই চত্বরে ভিড় করে এবং অনেকে আবার বার্ষিক নববর্ষের অনুষ্ঠানে টেলিভিশন বিশিষ্টতা পরিদর্শনের জন্য এখানে আসেন। টাইমস স্কোয়ারে অসংখ্য রেস্টুরেন্ট, শপিং মল, থিয়েটার এবং বিনোদন কেন্দ্র রয়েছে যা সারা বছরই পর্যটকদের আকর্ষণ করে।
টাইমস স্কোয়ার আজ নিউ ইয়র্ক সিটির সংস্কৃতি, বিনোদন এবং বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে এবং এর ইতিহাসে অনেক উত্থান পতন থাকলেও এটি এখনও একইভাবে জনপ্রিয়।